আজকের আলোচনায় আমরা যে বিষয়টা জানব সেটা হলো বন্ধ্যাত্ব অর্থাৎ সন্তান ধারণের সমস্যার চিকিৎসায় একটি অত্যাধুনিক এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি, সেটা হলো ল্যাপারোস্কোপি অপারেশন। এই Laparoscopic Surgery কিভাবে ইনফার্টিলিটিতে ভূমিকা রাখতে পারে সেই বিষয়ে। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব অনেক কাপলদের দুশ্চিন্তা ও চরম হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে আশার কথা হলো, চিকিৎসা বিজ্ঞানের ক্রমবর্ধমান উন্নতির ফলে এখন আমরা ইনফার্টিলিটি বিষয়ক অনেক জটিল সমস্যার সমাধান করতে পারি। এর মধ্যে অন্যতম হলো ল্যাপারোস্কোপি অপারেশন, যা এক ধরনের মিনিমালি ইনভেসিভ সার্জারি পদ্ধতি, অর্থাৎ এক্ষেত্রে বড় করে পেট কেটে অপারেশন করতে হয় না। এই পদ্ধতিতে ছোট 2-3টি ছিদ্র করে পেটের ভিতরের অর্গান বিশেষ ক্যামেরা ও ইনস্ট্রুমেন্ট দিয়ে খুব ভালো করে দেখা যায়। ফলে বিভিন্ন গাইনোকোলজিক্যাল প্রবলেম যেমন fallopian tube block, ovarian cyst, ovarian tumour, endometriosis, pelvic adhesion এই জাতীয় সমস্যাগুলো খুব ভালোভাবে নির্ণয় করা যায় এবং এর সাথে সাথে প্রয়োজনে চিকিৎসাও করা যায়। যেমন ধরা যাক, কারো যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে, বিশেষ করে ডিস্টাল টিউবাল ব্লক থাকে, অর্থাৎ টিউবের বাইরের দিকে ব্লক থাকে, সেক্ষেত্রে টিউবের বাইরের অংশ যাকে বলে ফিমব্রিয়া, এই ফিমব্রিয়া অংশটা মুক্ত করে দেওয়া যায়। এ পদ্ধতিকে বলে ফিমব্রোপ্লাস্টি। এর ফলে বন্ধ টিউব খুলে দেওয়া সম্ভব হয়। আবার কারো যদি এন্ডোমেট্রিওমা বা চকলেট সিস্ট থাকে, তাহলে সিস্টেকটমি অর্থাৎ সিস্ট অপারেশন করে, অর্থাৎ টিউমার অপারেশন করে সরানো হয়। এতে ওভারিয়ান রিজার্ভ ঠিক রাখা যায়, তাতে করে ন্যাচারাল ওভুলেশন হওয়ার সম্ভাবনা বাড়ে, অর্থাৎ ডিম রিলিজ হওয়ার স্বাভাবিক যে প্রক্রিয়া সেটা ঠিক থাকে। ল্যাপারোস্কোপি অপারেশনের পর অনেক ক্ষেত্রেই রোগীরা ন্যাচারালি কনসিভ করেন বা স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে পারেন, কোনো রকম IVF বা টেস্ট টিউব পদ্ধতি ছাড়াই। ল্যাপারোস্কোপি অপারেশনের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ বা সুবিধা হলো, যেহেতু কাটা জায়গাটা কম হয়, সেলাই ছোট হয় এবং পেশেন্টের ব্যথা কম হয়, ইনফেকশনের ঝুঁকি কম থাকে, আর পেশেন্ট সাধারণত 24 ঘন্টার মধ্যেই বাড়ি ফিরে যেতে পারে। তাছাড়া ল্যাপারোস্কোপি অপারেশনের মাধ্যমে ইউটেরাস বা জরায়ু এবং টিউবের গঠন কেমন আছে সেটা খুব ভালো করে দেখা যায় এবং সম্ভব হলে ভালো রাখাও যায়। এতে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসা এক একজনের এক এক রকম হতে পারে। তবে মনে রাখতে হবে, সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয় এবং প্রয়োজনে ল্যাপারোস্কোপি অপারেশন অনেক কাপল বা দম্পতির ক্ষেত্রে গর্ভধারণের পথ সহজ করে দিতে পারে। একজন অভিজ্ঞ ইনফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে সঠিক সময়ে এই পদ্ধতি গ্রহণ করলে অনেক ক্ষেত্রেই আশানুরূপ ফল পাওয়া যেতে পারে।